আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে ব্রজপুর এলাকায়, অর্থাৎ নওগাঁ জেলার আত্রাই থানার অন্তর্গত 3 নম্বর আসানগঞ্জ ইউনিয়নের ব্রজপুর অঞ্চল, অর্থাৎ 8 নম্বর আসানগঞ্জ ইউনিয়নের 8 নম্বর ওয়ার্ড। এখানে নবা নামে একটি লোক এখানে বসবাস করতো, সে মারা গেছে। তার চারটা পাঁচটা ছেলে, ছেলে মেয়ে সবাই প্রতিবন্ধী। এই বর্তমানে এখানে আসছি, আসার পরে আমরা যে চিত্র এখানে দেখতে পেলাম, যে অবস্থান, দুইটা বাচ্চাকে এখানে শিকল দিয়ে বাঁধা আছে, এই করুণ দৃশ্য দেখে আসলে আমাদের খুব খারাপ লাগছে। এবং তার ছেলে মেয়ে যারা আছে, একটা ছেলে সেও পাগল, আরও মেয়েরা দুইটা মেয়ে এই যে পাশে আছে, এনারাও একই অবস্থা। শুধুমাত্র ওনার অর্থাৎ নবার ওয়াইফটাই একটু ভালো, তাও অসহায়, তাদের কোনো সয় সম্পত্তি নাই, তাদের কোনো অবস্থান নাই, তাদের দেখার মতো কেউ নেই। যদি কোনো সদয় ব্যক্তি থাকেন অত্র এলাকায়, আমি যে ঠিকানা দিয়েছি এই ঠিকানায় এসে আশা করব যে আপনারা এখানে কিছু সহযোগিতা করে তাদেরকে একটু প্রোভাইড করবেন। ধন্যবাদ সবাইকে। এবং রাষ্ট্রীয়ভাবে আমিও ইয়া করব যে রাষ্ট্রের কাছে বড় পর্যায়ে যদি কোনো সংস্থা থাকে, এনজিও বা কোনো রাষ্ট্রীয় কোনো কাঠামো বা কোনো সমাজ কল্যাণ অধিদপ্তর বা বাংলাদেশ সরকারের যে কোনো দাতা সংস্থা, আশা করব যে এখানে এসে তাদের দেখে তাদের সহযোগিতা করবেন। এই কামনায় আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
মানুষ মানুষের জন্য এই প্রতিপাদ্যকে সামনে রেখে যেই চিত্রটি আপনাদেরকে দেখালাম, খুবই করুণ চিত্র। তো আমার সাথে যেই মহিলাটি আছে, এই মহিলাই এই চারজন প্রতিবন্ধীর মা। তো তার সাথে কিছু কথা বলবো। তো আপনার ছেলেরা কি পূর্ব থেকেই এরকম প্রতিবন্ধী, না আস্তে আস্তে এভাবে প্রতিবন্ধী হয়ে গেছে?
আস্তে আস্তে প্রতিবন্ধী হচ্ছে সোনা। আগে ভালো ছিল বাবা, ছোট্ট হয়ে ভালো করছে।
আগে ভালো ছিল?
আগে ভালো ছিল, বড় হয়ে গেল, মানে বড় হয়ে বিয়ে শাদী করে কেমন হচ্ছে।
সবাই কি বিয়ে শাদী করার পরে
বিয়ে শাদী করার পরে মানে একটা করে ছাওয়াল আছে বাবা।
একটা করে বাচ্চা আছে?
একটা বাচ্চা আছে, আছে সোনা। একটা দুই বাচ্চা, বেটা বেটি, আর একটা বাচ্চা বেটা।
তো
আস্তে আস্তে মনে হচ্ছে সোনা।
চারজন, যে আপনার চারজন সন্তান প্রতিবন্ধী, আপনি কিভাবে এদেরকে ইয়ে করেন এখন, দেখভাল করেন?
কষ্ট কত দিন যায় সোনা, কি করবো এখন? ওদেরকে গো ফালা দেয় মের খানো। ও খুব ধরে আমি একবার আসছি, ওদেরকে উপরে না ইয়া দিয়ে তাক ভেঙে ফেলাই দিল সোনারও। দেখতাম চেঙ্গা দিল সোনা, ওইভাবে করে সোনা, ওইভাবে থাকি। কি করবো, করে যাবো।
তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাতে পারলাম না তাদেরকে স্পষ্টভাবে, তারা ঘরের মধ্যে পায়খানা করে, ঘরের মধ্যে শিকলবন্দি অবস্থায় আছে। তো আমি গিয়েছিলাম, তো হ্যাঁ, খাবারের থাল আমার পায়ে মেরে দিল, তো সেভাবে দেখাতে পারলাম না। তারপরও যতদূর পারলাম তুলে ধরার চেষ্টা করলাম। তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে, আপনাদের মনে যদি একটু অনুশোচনা তৈরি করে, তাহলে আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন এবং কেউ যদি, কোনো সহৃদয় ব্যক্তি যদি সহযোগিতার হাত বাড়াতে পারেন, তাহলে সরজমিনে এসে সহযোগিতা করবেন। তো আমাদের এই ভিডিওটি আর বড় করব না, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।